সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করা দেখাবো তেলের পিঠা। আর এটা আমি গুড় দিয়ে তৈরি করেছি, খেজুরের গুড় দিয়ে আজকে তেলের পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। কম বেশি সকলেই আমরা কিন্তু এই পিঠাটা পছন্দ করে থাকি, আর ছোট বড় সবাই এটা মজা করে খায়। তো চলুন দেখে নেওয়া যাক এই পিঠাটা কিভাবে তৈরি করতে হয়। তো এখানে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি। আপনারা চাইলে কিন্তু এখানে ভেজা চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে শুকনো চালের গুঁড়ি ছিল, সেটাই আমি ব্যবহার করেছি। মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো রেজাল্ট পাবেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে সবগুলো শুকনো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিব। একটি উইস্কি দিয়ে আমি এই কাজটা করছি, আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়েছি, আর খেজুরের গুড়গুলোকে আমি পানি দিয়ে মেল্ট করে নিয়েছি। এরপর অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে একসাথে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা ভালো হবে না। আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটা। যত ভালোভাবে ফাটাবেন তত আপনার পিঠাগুলো ফুলকো ফুলকো হবে। তো তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেল দিয়ে একটু ব্যাটার দিয়ে দিলাম, পিঠার ব্যাটার দিয়ে। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হতে হবে। তেল যদি হালকা গরম হয় তাহলে পিঠা কিন্তু ফুলবে না, আবার অতিরিক্ত গরম হলেও কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। তো মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তো দেখুন প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আর এটা কিন্তু তৈরি করার দুই তিন ঘন্টা পরেও কিন্তু এরকম ফুলকো ফুলকোই থাকবে, একদম নেতিয়ে যাবে না। তো এরই মাঝে আমার পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে আখের গুড় দিয়েও একইভাবে পিঠা তৈরি করে নিতে পারেন, আবার চাইলে কিন্তু চিনি দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমার কাছে খেজুরের গুড়টা ছিল, যে কারণে আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করে নিয়েছি। আর খেজুরের গুড় দিয়ে পিঠা তৈরি করলে খেতে কিন্তু অনেক মজা হয়। একটা পিঠা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। খুব শক্ত হয়নি পিঠাগুলো, খেতে অসম্ভব মজার হয়েছিল। আপনারা চাইলে বাসায় একবার হলেও আমার রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখতে পারেন। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে পেজ ফলো করে রাখতে পারেন, আর যদি youtube থেকে দেখে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।